আমি সেই ডিগবাজি জায়েদ খানই কথা বলছি।
সত্যি? 100% সত্যি।
গুলিস্তানের সালমান খান বলে জায়েদ খানকে কটাক্ষ। ঢাকাই সিনেমার আলোচিত অভিনেতা জায়েদ খান দীর্ঘ 10 মাস ধরে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। দেশটিতে বিভিন্ন স্টেজ শো ও পারফরম্যান্সে অংশ নিচ্ছেন তিনি। তাই নিজেকে সবসময় প্রস্তুত রাখছেন তিনি। এরই মাঝে তার চেহারায় ও শারীরিক গঠনে এসেছে চোখে পড়ার মতো পরিবর্তন। জানা গেছে, ফিটনেস ধরে রাখতে নিজের লাইফস্টাইলে এনেছেন বড় পরিবর্তন। নিয়মিত জিমে সময় দিচ্ছেন, ডায়েটেও এনেছেন কঠোরতা। এসবের পেছনে অনুপ্রেরণা হিসেবে কাজ করছে বলিউড তারকা সালমান খান। নিজেকে প্রায় সালমানের সঙ্গে তুলনা করে থাকেন জায়েদ, এমনকি ভক্তরাও তার মধ্যে সালমান খানের ছায়া দেখতে পান বলে দাবি তার। সম্প্রতি একটি ছবি নিয়ে নেটদুনিয়ায় শুরু হয়েছে আলোচনা। সালমান খানের মতো একই ভঙ্গিমায় জিম থেকে ছবি পোস্ট করেছেন জায়েদ খান। এ নিয়েই মিশ্র প্রতিক্রিয়া ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়। কারো মন্তব্য, সালমান আর জায়েদ একই রকম ছবি দিলেন, মানে বুঝাই যাচ্ছে কপি। আরেকজন রসিকতা করে লিখেছেন, আরেকজন লিখেছেন, বাংলার সালমান খানকে দেখতে পেলাম। তবে কটাক্ষ করতেও ছাড়েননি অনেকে। এক লিখেছেন, দেখে তো মনে হচ্ছে গুলিস্তানের সালমান খান। নেটিজেনদের মতে শুধু ফিটনেস নয়, সালমান খানের স্টাইল, ফটোশুটের ধরন, এমনকি পোশাকও প্রভাব ফেলেছে জায়েদ খানের ওপর। জায়েদ খান 2008 সালে ভালবাসা ভালবাসা সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে পা রাখেন। এরপর অভিনয় করেছেন প্রতিশোধের আগুন, অন্তর জ্বালা, নগর মাস্তান, ভালোবাসা সীমাহীন, প্রেম করব তোমার সাথে, দাবাংয়ের মতো সিনেমায়। নিজেকে নতুনভাবে উপস্থাপন করতে এবং ফিটনেসে নজর দিতে যেভাবে নিজেকে গড়ে তুলছেন জায়েদ খান, তাতে বোঝাই যাচ্ছে তিনি এখনও ঢালিউডে নিজের জায়গা শক্ত করতে চান, হোক সেটা সালমান খানকে অনুসরণ করেই।